আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করতেছি কক্সবাজার সদরের খুরুশকুল ইউনিয়নের খুরুশকুল গ্রামে। এই গ্রামের একজন উদ্যোক্তা অনেক সুন্দরভাবে দুটি গরু লালন পালন করেছেন। একটা হচ্ছে ফাইটার জাতের গরু আর একটা হচ্ছে শাহিওয়াল জাতের গরু। তো আপনারা জানেন যে কিছুদিন আগেই কুরবানির ঈদ চলে গেল, কিন্তু এই গরুগুলো এখনো রয়ে গেছে। আজকে আমরা সেই ভাইয়ের কাছ থেকে জানবো যে আসলে কেন উনি গরুটি বিক্রি করেন নাই সম্পর্কে আমি জানাবো এবং আপ চেষ্টা করবো। আমার পাশেই ভাই রয়েছেন, চলেন আমরা ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভাই, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে ভালো আছি।
কি নাম আপনার?
আমার নাম রাশেদ।
আচ্ছা রাশেদ ভাই, বেশ চমৎকার সুন্দর দুটি গরু লালন পালন করেছেন। দুটি করেছিলেন নাকি আরো ছিল?
আরও গরু ছিল, এগুলো বিগ সাইজের গুলো আর কি। আরও গরু ছিল, আরও বড় গরু ছিল।
আচ্ছা আচ্ছা, দুটি বিগ সাইজের গরু রয়েছে এখানে আপনার। আচ্ছা, তো এই যে দুটি, এই দুটি গরুই?
হ্যাঁ হ্যাঁ, এই দুটি।
আচ্ছা, তো আমরা তো জানি কিছুদিন আগে কুরবানির ঈদ চলে গেল, তো কুরবানির ঈদে কি বাজারে উঠাইছিলেন নাকি?
বাজারে আসলে আমি বড় গরু বাজারে ওঠাই কম, আমার বাড়ি থেকে সেল হয়ে যায়। আসলে এইবারে হয়তোবা দেশের পরিস্থিতির কারণে ন্যায্য দাম না পাওয়ার কারণে আসলে মূলত আমি গরুগুলো বিক্রি করি নাই, করতে পারি নাই।
কিরকম দাম উঠছিল বাজারে?
বাজারে নয় লাখ টাকার উপরে দাম উঠছে দুইটাই।
আচ্ছা, তো চলেন চলেন আমরা গরু সম্পর্কে একটু বিস্তারিত জানি। আচ্ছা, তো প্রথমে আমরা সাদা অনেক সুন্দর একটি গরু দেখতেছি, এটা কি জাতের গরুটা?
এটা হচ্ছে ভাই আসলে বাংলাদেশের মধ্যে যদি চার পাঁচটা যদি বিগ সাইজের ফাইটার গরু থাকে, সিলেট, চিটাগাং, আপনার যশোর, এইদিকে খুলনা, যে ফাইটার গরুগুলো আছে, হ্যাঁ দেশি গরু, বড় গরু, তার মধ্যে এটা একটা।
আচ্ছা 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 আচ্ছা
পাঁচটা গরু থাকলে এটা একটা। শাহিওয়াল গরু বড় আছে, অনেক আছে, কিন্তু ফাইটার গরুর মধ্যে বিগ সাইজের গরুর মধ্যে এটা একটা।
আচ্ছা, মাশাআল্লাহ। তো এটা হচ্ছে ফাইটার জাতের গরু, সিলেট থেকে সংগ্রহ করছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা থেকে কি ফাইট করানো হয়েছিল নাকি?
না এটা অনেক ফাইট করছে ওখানে।
ও, ওইখানে অনেক ফাইট করছে।
হ্যাঁ, আমার এখানে ফাইট করাই নাই, আমি আনছি, লালন পালন করছি, আদর করছি, বাস এতটুকুই।
আচ্ছা, অনেক শান্তশিষ্ট। কয় দাঁতের?
এটা গরু আপনার ছয় দাঁত,
ছয় দাঁত। ওজনটা কি রকম হবে?
সাতশোর কাছাকাছি, আমার তো অনুমানিক আনুমানিক সাতশোর কাছাকাছি হইতে পারে।
সাতশোর কাছাকাছি হবে।
মাংসের ওজন তো এমনি বারো মনের উপরে মাংসই এখন আছে।
আচ্ছা আচ্ছা
আমি মাংসের উপরে মাংসের ওজনটা আমরা ভালো বুঝি।
আচ্ছা,
হ্যাঁ
বারো মনের উপরে হবে মাংস।
হ্যাঁ, মাংসই বেশি হইতে পারে।
আচ্ছা, তো আসন্ন দুই হাজার পঁচিশ কুরবানিতে কি এটা হাটে উঠেছিলেন নাকি
না, হাটে ওঠাই না, এটা আমার বাড়িতেই ছিল, দুটো বাড়িতেই ছিল, বাড়ি থেকে ইয়ে হয়ে যায়।
বাড়িতেই ছিল?
তো আমি আসলে একটু অসুস্থও ছিলাম, যার কারণে আসলে এগুলো নিয়ে আমি ইয়ে করতে পারি নাই।
আচ্ছা,
তো দাম দর হয়েছিল, এখন দামের কথা এখন কিভাবে বলবো, এখন
দাম হয়েছিল? কিরকম হয়েছিল আর কি দামটা উঠছিল?
দাম যেটা হয়েছে এখন তো বললে দর্শক যারা দেখবে তারা তো একটা ইয়ে বলবে, বলে যে এই
ও আচ্ছা আচ্ছা, মানে আপনার আশা অনুযায়ী দাম হয় নাই, সে কারণে রেখে
আশা অনুযায়ী দাম হয় নাই, নয়ের উপর দাম হয়েছিল, যেটা সত্য কথা, নয়ের উপর দাম হয়েছিল।
একটা।
দুটোই, একটা না দুটোই, দুটোই দুটোই দুটোই, হ্যাঁ দুটো একসাথে, যারা চাইছে দুটো একসাথে চাইছে।
ও আচ্ছা, এটা কিরকম হয়েছিল, মানে দুটো একসাথে? আচ্ছা,
তো আসলে ন্যায্য দাম না পাওয়ার কারণে আমি গরু দুটা বিক্রি করতে পারিনি আর কি, দিইনি।
এখন এটা কিরকম দাম চাচ্ছেন
এখন ভাই আহামরি দাম চাইলে তো হবে না। এখন দুই হাজার ছাব্বিশ সালের জন্য যদি কোনো খামারি যদি দুইটা গরু নেয়, দুইটা গরুই, হ্যাঁ এটা আর এই যে পঙ্কিরাজ লাল গরুটা, সাহেবাল গরুটা, দুইটা গরু যদি নেয় আমি দশ লাখ টাকা দাম চাবো।
লালটা? আচ্ছা আচ্ছা, দুইটা। এটার নাম কি রাখছেন?
এটা হচ্ছে খান বাহাদুর।
খান বাহাদুর। আচ্ছা, খান বাহাদুর যদি সিঙ্গেল কেউ নিতে চায় তাহলে কিরকম দাম রাখবেন?
হ্যাঁ, সিঙ্গেল কেউ নিতে চাইলে পাঁচ লাখ।
পাঁচ লাখ। আচ্ছা, তো দর্শক এখানে আরেকটা সুন্দর শাহিওয়াল জাতের গরু আছে, আমরা এই গরুটা একটু এখন দেখবো, আপনাদেরকে দেখাবো। তো ভাই এটা হচ্ছে শাহিওয়াল জাতের, মাশাআল্লাহ, এটা তো ফাইটারের চেয়ে ভালো সুন্দর লাগতেছে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ,
কালার,
না সুন্দর গরু এটা, এই জন্যই তো ভাই এর নাম পঙ্খিরাজ।
পঙ্খিরাজ এটার নাম।
হ্যাঁ, এটার নাম পঙ্খিরাজ।
আচ্ছা আচ্ছা, পঙ্খিরাজের ওজন কিরকম হবে?
এটাও সাতশোর কাছাকাছি হবে।
সাতশোর কাছাকাছি হবে। দাঁত কয়টা এটার?
এটা দাঁত চার দাঁত ফেলে চার দাঁত হয়েছে, আমি যখন আনছিলাম চার দাঁত হয়েছিল, এরপর আমি দাঁত আর চেক করি নাই, দাঁত আমি চেক করতে পারি না ভাই, ধরতে দেয় না।
আচ্ছা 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 আচ্ছা, তো
যার থেকে নিয়েছিলাম চার মাস আগে, তারা বলছে চার দাঁত হয়েছিল।
আচ্ছা, দুটা তো আপনি দশ লাখ চাচ্ছিলেন, তো এটা সিঙ্গেল যদি নিতে চাই কিরকম দাম আশা করতেছেন?
জি, সিঙ্গেল চাইলে ভাই পাঁচ লাখ, সীমিত দরদাম করার আলোচনা করার সুযোগ রাখছে
পাঁচ লাখ। আচ্ছা আচ্ছা, তো কক্সবাজার এটা তো একদম বাংলাদেশের শেষ প্রান্তে অবস্থিত, আপনাদের বলা চলে।
বলা চলে।
আপনাদের চট্টগ্রামের দিকে কিন্তু এই মানে ষাঁড় গরুর বেশ চাহিদাও রয়েছে চট্টগ্রামের বাজারে।
হ্যাঁ, আমাদের কক্স চট্টগ্রাম কক্সবাজারে এগুলো চাহিদা আছে, তবে শিল্প এলাকা যেখানে, যে শিল্প এলাকা চিটাগাং, ঢাকা, ওইখানে প্রচুর চাহিদা এগুলোর।
জি। আচ্ছা আচ্ছা
এক একটা গরু ভাই আট লাখ, সাত লাখ, আট লাখ এবারে এদি বিক্রি হয়েছে এইরকম গরু।
আচ্ছা আচ্ছা, আপনি চাচ্ছেন যে দুইটা কেউ একসাথে নিয়ে যাক।
হ্যাঁ, দুইটা আমি চাচ্ছি আসলে, দুইটা একসঙ্গে যদি কেউ নেয়, কোনো খামারি যদি নেয়,
আচ্ছা,
ইনশাল্লাহ আমি চেষ্টা করব আর একটু আলোচনা।
এর এলাকাটা সামুদ্রিক এলাকা, পর্যটক এলাকা, অনেক পর্যটক দর্শনার্থী আপনাদের এদিকে আসে। তো এই যে গরু লালন পালন করতেছেন, এগুলোর খাবার দাবার আসলে কিভাবে যোগান দেন, কি খাবার দাবার দিয়ে লালন পালন করে থাকেন?
এগুলো আমি আনছি পর্যন্ত এগুলো খাবার হচ্ছে, আপনারা দেখবেন আমার ঘরে হয়তো আপনারা দেখছেন, শুধু ভুসি আছে আর ভুসি আছে আর ওই মিক্স দানাদার খাবার আছে একটা, দানাদার কয়েক আইটেমের দানাদার মিলে ওগুলো আমি তৈরি করি, ওগুলো আর ভুসি এক্সট্রা দিই আর কি, দানাদারের সঙ্গে ভুসি একটু বাড়াই দিই, এটুকুই, আর কোনো কারণ নাই ভাই।
আচ্ছা, আচ্ছা, মিক্স। আচ্ছা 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 আচ্ছা। তো আপনার গরু দুটো তো দেখলাম বেশ চমৎকার, আপনি বিক্রি করে দিতে চাচ্ছেন। তো একটু বলবেন আমাদের দর্শকরা যদি আপনার এখানে আসতে চায় তাহলে কিভাবে আসবে এবং কিভাবে আপনার সাথে যোগাযোগ করে এই গরুগুলো আপনার কাছ থেকে সংগ্রহ করতে পারবে?
আসলে আমার সঙ্গে ফোনে কথা বলে আসা যাবে,
আচ্ছা, আর ঠিকানাটা একটু বলে দিবেন।
ফোনে যোগাযোগ করা যাবে। আমার ঠিকানাটা হচ্ছে আপনার কক্সবাজার সদরের একদম নিকটে, খুরুশকুল ইউনিয়ন পরিষদের পাশে আমার বাসা।
আচ্ছা আচ্ছা
খুরুশকুল ইউনিয়ন পরিষদের পাশেই এই যে পরিষদ, আমরা পেছনেই। আমার সঙ্গে কথা বললে কথা বলে আসা যাবে।
আচ্ছা আচ্ছা ও আচ্ছা, একটু
আর এটাতে অনেক সহজ, এখান থেকে গরু নিয়ে যাওয়া, আমরা দিনাজপুর থেকে পর্যন্ত গরু আনি, তো দিনাজপুর থেকে এখানে দুদিন লাগে।
অবশ্যই।
তাহলে এখানে ঢাকায় যদি রাত্রিতে যদি গাড়ি ছাড়ে তাহলে সকালবেলা পৌঁছে, আর সকালবেলা যদি এখান থেকে পৌঁছে তাহলে আসরের সময় ঢাকায় পৌঁছে গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু আপনার মোবাইল নাম্বারটা বলবেন।
Zero one six eight two zero one zero five double four.
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে আপনার সাথে গরুটি নিতে পারবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে যা সহযোগিতা করা দরকার, গাড়ি ব্যবস্থা করে দেওয়া বা যেভাবে দেওয়া দরকার, আমি ইনশাল্লাহ।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
আপনাদেরকেও ধন্যবাদ, আলহামদুলিল্লাহ আমাদের কাছে আমার কাছে আসার জন্য আপনাদেরকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
ওকে, আসসালামু আলাইকুম।